The edge, the edge, has the edge carried, there's the first wicket.
মাঠে বাংলাদেশ দল ইদানিং যা করছে সেটাই বিশেষ কিছু হয়ে যাচ্ছে। এই যেমন আজ চেন্নাই টেস্টে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে বিয়াল্লিশ বছর আগের স্মৃতি ফেরালেন। এম এ চিদাম্বরম স্টেডিয়ামের আগে সর্বশেষ কোনো দল টস জিতে ফিল্ডিং নিয়েছে উনিশশো বিরাশি সালে, ভারতের বিপক্ষে ইংল্যান্ডের অধিনায়ক কিথ ফ্লেচার। মূল কথা, চিপকের টস জয় মানেই আগে ব্যাটিং করে চতুর্থ ইনিংসে প্রতিপক্ষকে স্পিন জালে আটকানোর চেষ্টা। কিন্তু বাংলাদেশ অধিনায়ক নাজমুল করলেন উল্টোটা। প্রেস বক্সে ভারতীয় সাংবাদিকরা শুরুতে তার ফিল্ডিং নেয়ার সিদ্ধান্তটা অযৌক্তিকই মনে করছিলেন। একজন তো ব্যঙ্গ করে দিন শেষের স্কোরটাই বলে দিতে চাইলেন। নাজমুল টসে জিতল আর ভারত দিন শেষে দুই উইকেটে তিনশো পঞ্চাশ রান করল। তবে চেন্নাই টেস্টের প্রথম দিনটা ভারতের জন্য এত সহজ হয়নি। গরমের জন্য চেন্নাইয়ের দুর্নাম আছে, অথচ আজ সেই শহরেই সূর্যের দেখা মেলল বিকেল চারটায়। চেন্নাইয়ের মেঘলা আকাশের নিচে লাল মাটির উইকেটে বাইশ গজে আগুন ঝরালো বাংলাদেশ দলের পেস আক্রমণ। চৌত্রিশ রানে তিন উইকেট তুলে নেওয়ার পর একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে বসে ভারত, যার মধ্যে হাসান মাহমুদের একারই চার উইকেট। কিন্তু এরপর বল পুরনো হলে রবিচন্দ্রন আশ্বিন আর রবীন্দ্র জাদেজার সৌজন্যে ঘুরে দাঁড়ায় ভারত। দুজনের ওয়ানডে মেজাজের ব্যাটিংয়ে দুইশো সাতাশ বলে আসে একশো পঁচানব্বই রান, আর তাতে ভারত দিন শেষে আশি ওভারে তিনশো উনচল্লিশ রান করে ছয় উইকেট হারিয়ে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে কাঁপিয়ে আসা হাসান আজ পরীক্ষা নিলেন রোহিত কোহলিদেরও। চিপকের উইকেটের জন্য আদর্শ লেন্থ থেকে দুই দিকের সুইং ও সিম মুভমেন্ট ব্যাটসম্যানদের মনে দ্বিধার সৃষ্টি করেছে, ভুল শট খেলানোর প্রলুব্ধ করেছে। ষষ্ঠ ওভারে ভারতের অধিনায়ক রোহিত শেফাদে পা দিয়েই কট বিহাইন্ড। শুভমন গিল তো কট বিহাইন্ড হলেন লেগ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে, আর বিরাট কোহলি অফ স্টাম্পের বাইরের বলে আলগা ড্রাইভ করার সেই পুরনো অভ্যাসেই কাটা পড়লেন। প্রথম স্পেলে সাত ওভার বোলিং করে মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন হাসান, যার মধ্যে দুজন যদি হন রোহিত আর কোহলি, এটাকে স্বপ্নের মতো শুরু বললেও কারো নিশ্চয়ই আপত্তি থাকার কথা নয়। চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ঘোর বিপদেই পড়েছিল স্বাগতিকেরা। ক্রিজে তখন ওপেনার যশস্বী জয়সওয়াল ও ঋষভ পন্থ দুজনেই বাহাতি এবং আক্রমণাত্মক। তাসকিন আহমেদ ও রাহিদ রানার আলগা বলগুলো বাউন্ডারিতে পাঠাচ্ছিলেন। স্বাচ্ছন্দ্যে দুজন মিলে নিরানব্বই বলে বাষট্টি রান যোগ করে ফেলায় দুশ্চিন্তাও বাড়ছিল বাংলাদেশের। দ্বিতীয় স্পেলে এসে পান্তকে ফিরিয়ে দুশ্চিন্তা দূর করেন হাসান। প্রত্যাবর্তন টেস্টের প্রথম ইনিংসে উনচল্লিশ রানে থামে পান্তের ইনিংস। জয়সওয়াল অবশ্য ফিফটি করে এগোচ্ছিলেন আরও একটি বড় ইনিংসের দিকে। পাঁচে নামা কে এল রাহুলের সঙ্গে জুটি করে আটচল্লিশ রান যোগ করেন তিনি। অধিনায়ক নাজমুলের জুটি ভাঙার অন্যতম হাতিয়ার নাহিদও হতাশ করেননি। দ্বিতীয় স্পেলে বোলিংয়ে এসে জয়সওয়ালকে বাড়তি বাউন্স ও গতিতে ঘাবড়ে দিয়ে স্লিপে সাদমান ইসলামের তালুবন্দি করেন নাহিদ। একশো আঠারো বলে জয়সওয়াল করেছেন ছাপ্পান্ন রান। পরের উইকেটের জন্য বাংলাদেশের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ঠিক পরের ওভারেই রাহুলকে শর্ট লেগে থাকা জাকির হাসানের তালুবন্দি করেন মেহেদী হাসান মিরাজ। ভারতের রান তখন ছয় উইকেট একশো চুয়াল্লিশ। এদিকে প্রেস বক্সে ভারতের সাংবাদিকরা তুমুল কৌতূহল, কে হাসান, কে তার কোচ, কিভাবে টেস্ট ক্রিকেটে এলো এই তরুণ, কিভাবে বাংলাদেশ পেল এমন পোস্ট বোলিং আক্রমণ।
সিরিজ কাভার করতে চেন্নাই আসার বাংলাদেশের সাংবাদিকদের এসব প্রশ্নের উত্তরই দিতে হচ্ছিল। তখনও কেউ খেয়ালই করেননি ইনিংসের পঞ্চাশটি ওভার চলে গেলেও বাংলাদেশ দলের সবচেয়ে অভিজ্ঞ বোলার সাকিব আল হাসান তখন পর্যন্ত বল করতে আসেননি। আশ্বিন জাদেজার জুটি জমে ওঠার পর অনেকেই খেয়াল করলেন বিষয়টি। শেষ পর্যন্ত সাকিব বোলিংয়ে আসেন তেপ্পান্নতম ওভারে। ততক্ষণে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছেন চেন্নাইয়ের ঘরের ছেলে আশ্বিন। আইপিএলে চেন্নাই সুপার কিংস খেলেন বলে চেন্নাইয়ের ঘরের ছেলে বলা হয় জাদেজাকেও। দুজন মিলে একশো পঁচানব্বই রানের ম্যারাথন জুটি করে টেস্টের প্রথম দিনের গল্পটাই দিলেন পাল্টে। সকালে ওরকম শুরুর পরেও এখন আর বলার উপায় নেই যে দিনটা ছিল বাংলাদেশের। নরম হয়ে আসা এসজি বলের সুবিধা নিয়ে দিনের শেষটা নিজেদের করে নেয় ভারত। আশ্বিন একশো সাত বলে করলেন টেস্ট ক্যারিয়ার ষষ্ঠ সেঞ্চুরি। দিন শেষে তিনি অপরাজিত আছেন একশো বারো বলে একশো দুই রানে। জাদেজা অপরাজিত আছেন একশো সতেরো বলে ছিয়াশি রানে। আঠারো ওভারে অষ্টান্ন রানে চার উইকেট নেওয়া হাসানই ছিলেন দিনের সেরা বোলার।